হারিয়ে যাওয়া, পথে পড়ে থাকা এবং কুড়িয়ে পাওয়া বস্তু ও টাকা পয়সার বিষয়ে শরীয়তের নির্দেশনা কি? হারিয়ে যাওয়া, পথে পড়ে থাকা এই টাকা যদি অল্প কয়েক টাকা হয় উঠাই দিবেন, যদি নিজের অভাব থাকে খেয়ে ফেলবেন। নিজের অভাব থাকে মানে টাকা পকেটে টাকা নেই তাহলে খেয়ে ফেলবেন। একশো টাকা, দশ টাকা, বিশ টাকা এগুলো উঠাই ফেলবেন, খেয়ে ফেলবেন। আর কিন্তু এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা হয় তাহলে এটা আর হোল্ড করতে হবে। খোঁজ খবর নিবেন, আশেপাশে কেউ খোঁজ খবর নেই কিনা হারিয়ে গেছে। পঞ্চাশ হাজার টাকা অবশ্যই নোটিশ করতে হবে, অবশ্যই নোটিশ করতে হবে, এক বছর হোল্ড করতে হবে। যদি এক বছর পরেও কেউ এর জন্য আর না আসে, এক বছর পরেও যদি কেউ খোঁজ খবর না নেয়, তাহলে আপনি যদি অভাবী হন তাহলে আপনি খেতে পারবেন। আর যদি আপনি অভাবী না হন তাহলে তার পক্ষ থেকে আপনি যে কোনো ব্যক্তিকে মানে ভালো কল্যাণ কাজে সদকা করে দিতে পারবেন, যে কোনো ব্যক্তিকে সদকা করে দিতে পারবেন। তবে মানে নিজে খাওয়াটা শুধুমাত্র ওই ব্যক্তির জন্য বৈধ যে ব্যক্তি আসলে অভাবের মধ্যে আছে। কারণ অভাবী ব্যক্তি যে আছে সে সদকা করবে কার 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 কাছে, কার জন্য সদকা করবে, কাকে দিবে? অভাবীকে দিবে, ঠিক না? কাকে দিবে? অভাবীকে দিবে। তো সে নিজেই তো অভাবের মধ্যে আছে, এই কারণেই তার জন্য বৈধ, মানে নিজের অভাবটা সে পূরণ করতে পারবে, এটা তার জন্য বৈধ রয়েছে।